Ciccio, come stai? Eh? Che dici? Sei bello? Se ridi? Oh, sei geloso o arrabbiato? Mazza, oh, che occhi è? এই যে একটা দেখুন এই বিষয়, এখানে একটা পেট্রোল পাম্প, সাথে আরেকটা পেট্রোল পাম্প, এই যে আরেকটা। কতটুকু? 50 মিটার এদিক থেকে এদিক, একই রাইডে তাবিয়ানো। এই যে সবাই রাইডার, এখানে একটা অর্ডার পিক আপ করার জন্য আসছি। এটা হলো স্পার্তা। এরকম গাছপালা থাকলে না ভালো লাগে, ভিউগুলো দেখতে অনেকটা সুন্দর। অনেক দূর কিন্তু, হ্যাঁ? দেখাইতেছে আরো 1 মিনিট বাকি। এ হচ্ছে আমার অর্ডার, ও সরি, এটা হচ্ছে অর্ডার বেশি দূরে না, এটা 9 টাকা 68 দিবে। ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাওয়া যাবে ইনশাল্লাহ, সময় মতো আমি টাইম করে ভিডিও করবো এবং আপলোড করবো, এবং সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিউটা দেখেন কি অসাম ভিউ, আহা সেই অ্যাপার্টমেন্টগুলো অনেক সুন্দর। জুম করলে এই যে অ্যাপার্টমেন্টগুলো, এখানে সবাই মোটামুটি গাছ রোপণ করে কি সুন্দর করে রাখে। এইগুলো হচ্ছে আপনার কমলা লেবু গাছ। এখানে বেশিরভাগ সবকিছু বাইরে থাকে, মোটরসাইকেল তালা লুকানো, লোকে তো দেখেন মানে লোকে তো মানে তালা লাগানোর চেনের সিস্টেম। দেখো দেখো কি ঝিঝি পোকা ডাকতেছে, আর কত গাছপালা এদিকে, রাস্তা দেখো কত সুন্দর রাস্তা, শুনতেই পারতাছে কি ঝিঝি পোকা রে, ক্রিকেট ঝিঝি পোকা আগে শুনতাম, ক্রিকেট এর ইংলিশ নাম নাকি। রাস্তাঘাট এই একটা পাহাড়, এখানে এখন সন্ধ্যা 9টা বেজে গেছে গা। বিল্ডিং গুলো একটু জুম করলে দেখা যায়। তো বাজে প্রায় 10:30। এই হচ্ছে সিটির আনাগোনা মানুষের, কত মানুষ এখনো রাস্তাঘাটের মধ্যে বাইরে আছে। তো 63, abito Piazza della Scala, 63 più avanti secondo me. আমি আসছি একটা অর্ডার দেওয়ার জন্য, লাস্ট মুহূর্তে তো, যার জন্য আসা হয়েছে। কি করবো, অর্ডারটা দিয়ে সেটা চলে যাবো। হ্যাঁ ঠিক আছে, পাইছি 63। হ্যাঁ দেখো কত মানুষ এখনো। 63, I don't find where have the 63.
রাত্রের ভিউ, বাট অনেকটা ক্লিয়ার আছে, এই জন্যই ভালো লাগে আর কি আমার টান। বাট গরম আজকে প্রচন্ড গরম, দিনও গেছে গরম, এখনো গরম, বেতালা গরম। আর রাত্রে খাওয়া দাওয়া করছে, বিলাসিতা জীবন এদের ভাই, এদের সাথে কি বলবো, টাকা। আর ওদিকে প্রচুর মানুষ, ওইদিকে প্রচুর মানুষ, ওইদিকে আর যাবো না, যাইলে আমার 12টা বাজে যাবো এখনো।